ইন্দ্রনীল তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটি পিন লাগাই হাঁটতে হাঁটতে, ওর দোষ কিছু নেই, মানে ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছে,
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ছিঁড়েই তো গেছে, খালি পায়ে যাবো এখন, এক না নিয়ে আসতে হবে না, পাবে না, কোথা থেকে নিয়ে আসবে? প্রিয়াঙ্কাটাকে না ধরে মার দিতে হয়। আমার সাথে ইয়াং ছেলেরা হেঁটে পাচ্ছে না। আরে আমি ডেলি তেইশ কিলোমিটার তিরিশ কিলোমিটার হাঁটি এখনো, সকালবেলা বাড়ি থেকে বেরোবার আগে বিশ হাজার স্টেপ হেঁটে আসি।
দিদি দিদি ভালো তো? শরীর টরীর ঠিক আছে, স্বাস্থ্য ঠিক আছে, একদম হাওয়াই চটি ঠিক আছে, সব ফিতে ফিতে ছিঁড়ে যায়নি, ফিতে পাওয়া যাবে না। না আপনার আমাদের স্টকে অনেক ফিতে ফিতে জমানো আছে, সাঁইত্রিশ হাজার ফিতে, তাও থাকতে পারে, কে জানে।
বিশ্বাস করবেন না, এটা সম্পূর্ণ একেবারে ভাওতা সাজিয়ে তৈরি করা নাটক।